হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে তোমাদের দেখাবো কিন্তু গঙ্গায় বান এসেছে বা আসছে, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। আর এটা কোন গঙ্গার বান কোন দিকে কোথায় যাচ্ছে চলো তোমাদের আমি দেখি। আর এই অপরূপ সুন্দর দৃশ্যটা তোমরা কি আগে কোনোদিন দেখেছো? আমি কিন্তু আগে কোনোদিন দেখিনি, আজ আমি ফার্স্ট টাইম দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা কি বলো তো, এটা বালি ব্রিজ আর এটা নিবেদিতা সেতু। আর এখনও দেখো গঙ্গার মধ্যে কিন্তু লোক এখনও স্নান করছে। আর এদিকে কিন্তু দেখো বান চলে আসছে, কত স্পিডে আসছে দেখো। আর মনে হচ্ছে যেন দীঘার মতো লাগছে ঢেউটা। তো এখন প্রায় বাজে পৌনে পৌনে এগারোটা মতো। তো দেখো এই টাইমে এখন বান চলে আসে। আর এখন কিন্তু পুরো জেটি ঘাট পুরো বন্ধ। আর যখনই এই বানটা যখন চলে যাবে তখনই কিন্তু আবার যাত্রী পারাপার হবে। আর ব্রিজের মধ্যে এ যে গাড়ি চলাচল সেগুলো কিন্তু সব এখন স্টপ থাকে এই টাইমে বান যখন আসে। তো আবার যখন বান চলে যায় তখন কিন্তু আবার সব কিছু নর্মাল হয়ে যায়, আর তখনই কিন্তু আবার সব কিছু পারাপার হওয়া শুরু হয়ে যায়। আর এখন বানটা আসছে দেখো কত স্পিডে কত জোরে আসছে দেখো, প্রায় এখনও কিছুটা দূরে রয়েছে। তো আসছে দেখো, দেখতে বেশ অপরূপ দৃশ্য, দেখো কত সুন্দর লাগছে। তো আমার তো দেখে বেশ চোখটা জুড়িয়ে গেল। আর কোনো দিন কিন্তু আমি দেখিনি, তো ফার্স্ট টাইম দেখলাম, তো দেখে কিন্তু সত্যি খুব ভালো লাগলো। আর কিন্তু এই সময় গঙ্গায় কাউকে নামানো হয় না, কারণ তোমরা বুঝতেই পারছো বানটা কত জোরে আসছে। আর এই সামনে কেউ যদি পড়ে যায় তাকে কিন্তু সত্যি বাঁচানো মুশকিল। তো তার জন্য জেটি পারাপার কিন্তু পুরোপুরি বন্ধ থাকে। আর যখনই বান চলে যায় তখনই আবার নর্মাল হয়ে যায়। তো দেখো অনেকটা কিন্তু আগিয়ে এসেছে। আর যারা গঙ্গায় স্নান করছিল তারাও কিন্তু তাড়াতাড়ি করে উঠে চলে এসেছে। তো এটা কিন্তু ওরা জানে যে এই টাইমে কিন্তু বান আসে। তো দেখছো কেমন আসছে গতি দিয়ে, তো দেখতে যেমন ভালো লাগছে, তো তোমাদের দেখাতেও কিন্তু খুব ভালো লাগছে। তোমরা দেখো, তোমরা যদি কোনো দিন আগে দেখে থাকো আমাকে কমেন্টে জানাবে। আমি তো দেখিনি, তাই জন্য তোমাদেরও দেখাচ্ছি, আমিও দেখছি। দেখো কত সুন্দর অপরূপ দৃশ্য, মনে হচ্ছে যেন যেন দীঘা পুরীর যে ঢেউগুলো আসে না সমুদ্রের, সেই রকম মনে হচ্ছে। দেখো যখনই দেখবে কাছাকাছি চলে আসছে তখনই তোমাদের আমি আরও ভালো করে দেখাবো। দেখো কত স্পিডে আসছে, দেখেছো চলে এসেছে দেখো বান। দেখো মনে হচ্ছে যেন দীঘা পুরীর ঢেউ মনে হচ্ছে না? তো দেখো গঙ্গায় বান, তোমরা দেখো কি অপরূপ দৃশ্য। দেখো কত কাছে চলে এসেছে দেখো, আর কত স্পিডে আসছে দেখো, দেখছো? দেখো জলের উচ্ছ্বাস দেখো।
দেখো দেখো, ওয়াও, দেখো দেখো জলের উচ্ছ্বাস দেখো, তোলপাড় হচ্ছে গঙ্গা। দেখছো বালি ব্রিজ, নিবেদিতা সেতু, আর ওই যে জেটি ঘাটে কিন্তু নৌকা পারাপার বন্ধ আছে এখন। দেখছো এখানে কিন্তু অনেকেই আছি, সব একসঙ্গে আমরা দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর তোমাদেরও দেখাচ্ছি। দেখছো কত স্পিডে যাচ্ছে দেখো গঙ্গার জল। আবার একটু পরেই তোমরা আবার জেটি পারাপার শুরু হবে, এটা নর্মাল হলে। আর এখন কিন্তু জলের পরিমাণ আরও বেড়ে যাবে, কারণ এটা কম আছে, তো আস্তে আস্তে কিন্তু আরও আরও বাড়বে জল। যত সময় গড়াবে তত কিন্তু জলটা আরও বাড়তে থাকবে। তো দেখছো অনেকটা পরিমাণে কিন্তু জলটা উচ্চতায় উঠে গিয়েছে, এই জলটা কিন্তু আরও উঠবে। তো দেখো গঙ্গার উপরে সেতুটা কত দেখতে ভালো লাগছে। আর এই জলটা কিন্তু চলে যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের দিকে একদম সোজা। আর এই জল এখন কিন্তু বাড়তে থাকবে, কারণ জোয়ার হয়ে গেছে। আর দেখছো ব্রিজটা কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর দেখেছো এর আগে কিন্তু জল অনেকটা হালকা ছিল, আর এখন জল দেখো কতটা পরিমাণে হয়ে গেছে। তো এখন কিন্তু দেখছো জল একদম গড়িয়ে চলেছে। দেখো আমি তো প্রথমবারে দেখি আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবে। আর জলটা কেমন উঠছে দেখো, এই যে ধোঁয়ার মতো দেখছো জলটা এত স্পিডে যাচ্ছে, আর জলের ওটা কেমন উঠছে দেখতে পাচ্ছ, ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে। তো বেশ সুন্দর লাগলো। তো এখন দেখছো জলের স্পিড কিন্তু বেশ আছে, দেখছো জলের স্পিড আছে। তো দেখো জলের স্পিড রয়েছে, আর এখনও কিন্তু উত্তাল হচ্ছে। দেখো জলটা কেমন নড়ছে দেখেছো, দেখো এখনও কিন্তু জলের এর উত্তাল এখনও রয়েছে আর স্পিডে যাচ্ছে কিন্তু। গঙ্গা তো আমাদের খুবই ভালো লাগে, কিন্তু গঙ্গা যখন এই ভয়ঙ্কর রূপ ধারণ করে তখন কিন্তু সত্যিই আমাদের একটা ভয় আসে মনের মধ্যে। তো চলো আমরা এই দেখলাম দেখালাম, তো খুবই ভালো লাগলো। এই একটা অপরূপ দৃশ্য সবসময় কিন্তু দেখতে পাই না আমরা। আর পূর্ণিমার কোটাল ছিল, তো তার জন্য কিন্তু আরও আমরা দেখতে পেলাম, তো ভালোই লাগলো দেখে, কিন্তু খুব সুন্দর লেগেছে। আর দেখছো জল একদম ভরে গে ভরে গিয়েছে, আর আগে কিন্তু অল্প জল ছিল পরিমাণে, এখন কিন্তু প্রায় অনেকটাই জল ভরে গিয়েছে। আর বানটা কিন্তু চলে গেল দক্ষিণেশ্বর মন্দিরের দিকে, তোমাদের আগেই বললাম। চলো আজকের মতো টাটা।